আপনি কি জানেন কোন রং দেখলে কুকুর রেগে যায়? কোন ভিটামিনের অভাবে অতিরিক্ত ঘুম পায়? ভারতের উষ্ণতম শহরের নাম কি? কোন পাখি একই বাসায় একশোর বেশি ডিম পাড়ে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। কোন প্রাণীর পায়ে কান থাকে? অপশানস এ ঘাসফড়িং, বি মৌমাছি, সি বোলতা, ডি পিঁপড়ে। সঠিক উত্তরটি হল অপশান এ ঘাসফড়িং। কোন প্রাণীর দুধ থেকে দই তৈরি করা যায় না? অপশানস এ ছাগল, বি মোষ, সি ক্যাঙ্গারু, ডি উট। সঠিক উত্তরটি হল অপশান ডি উট। কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশানস এ কুকুর, বি হাতি, সি শেয়াল, ডি ঘোড়া। উত্তরটি জানলে কমেন্ট করুন। পৃথিবীর কোন দেশে টানা ছিয়াত্তর দিন সূর্যাস্ত হয় না? Options A Kashmir, B Chennai, C Australia, D Norway. সঠিক উত্তরটি হল অপশান ডি নরওয়ে। কোন প্রাণী চোখ বন্ধ করেও সব কিছু দেখতে পায়? অপশানস এ হাতি, বি উট, সি মেছো বিড়াল, ডি সাপ।
সঠিক উত্তরটি হল অপশান বি উট। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? অপশান এ ডলফিন, বি হাঙর, সি শার্ক, ডি ক্যাটলফিশ। সঠিক উত্তরটি হল অপশান ডি ক্যাটলফিশ। কোন রং দেখলে কুকুর রেগে যায়? অপশানস এ লাল, বি কালো, সি হলুদ, ডি সবুজ। সঠিক উত্তরটি হল অপশান এ লাল। ভারতের উষ্ণতম শহরের নাম কি? Options A Mumbai, B Delhi, C Rajasthan, D Kerala. সঠিক উত্তরটি হল অপশান সি রাজস্থান। কোন ভিটামিনের অভাবে অতিরিক্ত ঘুম পায়? Options A vitamin K, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হল অপশান বি ভিটামিন বি। কোন পাখি একই বাসায় একশোর বেশি ডিম পাড়ে? অপশানস এ পেঁচা, বি পায়রা, সি উট পাখি, ডি কাকাতুয়া। সঠিক উত্তরটি হল অপশান সি উট পাখি। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।